Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব এই বইটির তোমার 277, 278, 279, 280, 281 এবং 282 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিচ্ছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 278 নম্বর পৃষ্ঠা কী বলছে? শিউলি তালবশাসী হসুল হসু শিউলি ফসিল ফুল, শিউলি তালবশাসী হসুল হসু শিউলি ফসল ফুল, শিউলি ফুল শিউলি ফুল, হাওয়ায় হায়াকার অ অন্তস্থ আকার অন্তস্থ হাওয়ায় দয়কার লয়কার দোলে দোদুল দয়কার দয়সুল দোদুল দয়সুল দুল, হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে পড় অছয়কার পড়ছে ঘয়াকার অন্তস্থ ঘাসে পড়ছে ঘাসে, আওয়াজ আ অ অন্তস্থ আকার বা কিছু আওয়াজ দন্তনে ঘাসে নেই, তুলবো তরসু লব তুলবো ধয় দীর্ঘ একা ধীরে পড় ব একার পড়বে অন্তস্থ একার হাসই যেই। বলছে শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দুলে হাওয়ায় দুলছে এবং কি সেগুলো নিচে পড়ছে কিন্তু তার কোনো আওয়াজ নেই। শিউলি ফুলে ভরলো তারপর হসুল হসু শিউলি ফসল ফুলে ভরলো ভর হলো ভরলো ডায়াকার লয়াকার ডালা, সবাই দন্তস বয়াকা সবাই ময়সুল একা মিলে গাঁথবো গয়চিন একা থব গাঁথবো ময়াকা লয়াকা মালা। বলছে শিউলি ফুলে ডালা ভরে কি সবাই কি করব মালা গাঁথবো। নেক্সট দেখো 279 নম্বর পৃষ্ঠায় কী বলেছে? দশকের ঘরে এক বাড়ালে কত বাড়ে? দেখো এখানে দেখো কি বলছে 1 10 3, তাহলে 1 10 3 কত হচ্ছে 13, তাহলে এখানে 10 আর 3 আকার টেনেছে, তাহলে দশকের ঘরে এক বাড়ালে তাহলে দশকের ঘরে আগে কত আছে 1 আছে, তাহলে আমি যদি 1 বাড়ি তাহলে কত হবে 2, তাহলে 2 10 3 23, তাহলে 2 তাহলে দশের ঘরে 1 বাড়ালে 23 হয়ে যাচ্ছে, তাহলে বাড়লো না কমবো? বাড়লো। কত বাড়লো বিয়োগ করলেই বুঝতে পারবো যে 23 থেকে 13 মানে কত করে 10 করে বাড়ছে। এরকম করে কিন্তু প্রত্যেকটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এটাও একই রকম 1 10 7 কত 17, তাহলে একই রকমভাবে 10টা আর 7টা তোমাদেরকে নিজে থেকে ঘর করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7, এরকম করে আঁকাটা দেবে। তাহলে দশের ঘরে এক বাড়ালে তাহলে কত হবে? দশের ঘরে আমি যদি 1 বাড়াই তাহলে দশের ঘরে 1 আছে, তাহলে 1 বাড়াবো, তাহলে কত হবে 2 10 7 27। তাহলে এটাও একই রকমভাবে তোমাদেরকে এখানে ছবি আঁকতে হবে। কত বাড়লো? 10 বাড়লো। 1 2 3 4 5 6 7 8 9 10, তো কত বেড়েছে? 10 বেড়েছে। আর এখানে তোমাদের 27, মানে এখানে 10টা হবে, এখানে 10টা হবে, আর এটা 7টা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, আর এখানে 1 2 3 4 5 6 7, এরকম করে হবে।
নেক্সট বলছে 1 10 5, তাহলে 1 10 5 কত? 15। একই রকমভাবে এটা করবে, দশকের ঘরে 1 বাড়লে দশকের ঘরে 1 আছে তাহলে 1 বাড়াবো, তাহলে কত হবে? দশকের 1 বাড়লে 2 10 5 25, এটাও একই রকমভাবে তোমাদের করতে হবে। দুটো দশের বান্ডিল আর একটা আলাদা পাঁচের বান্ডিল, তাহলে কত বাড়লো? 10 বাড়লো, এটাও 10 বাড়বে। এই আকারগুলো তোমরা নিজে করবে। আবার 1 10 8 কত? 1 10 8 18, তাহলে দশের ঘরে 1 বাড়লে কত হবে? 2 10 8 28 হয়ে যাবে। তাহলে একই রকম হবে, দুটো দশের বান্ডিল একটা আটের বান্ডিল হবে, আর এখানে কত বাড়বে? 10ই বাড়বে, ঠিক আছে? তাহলে 10টা এখানে আকার টানতে হবে। নেক্সট পেজে কী বলছে দেখো, 280 নম্বর পৃষ্ঠায় লুক অ্যান্ড সে, দেখতে বলছে এবং বলতে বলছে। বলছে chain, CHAIN chain, chain মানে কি? চেন মানে হচ্ছে চয়কান্ত চেন। আমি তোমাদেরকে ইংরেজির সাথে সাথে বাংলাও লিখে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। অবশ্যই তোমরা কিন্তু ভিডিও দেখার সময় আমাদের বইয়ে কিন্তু সঙ্গে সঙ্গে লিখে নেবে। তারপর chair, CHAIR chair, chair মানে চেয়ার, চয়কার অন্তস্থ আকার চেয়ার। তারপর চক, CHALK chalk, চক মানে কি? চক চক। চিক, CHEEK চিক, চিক মানে হচ্ছে গয়াকার ল গাল। চিন, CHIN চিন, চিন মানে কি? চিবুক, চয়সই বয়সু ক চিবুক। তারপর দেখো arch, ARCH arch, arch মানে কি? খিলান, খয়সই লয়াকার তন খিলান। Beach, BEACH beach, beach মানে কি? সৈকত, দন্ত সৈকার ক তো সমুদ্রের ধারে যে সৈকত হয় এটা। Bench, BENCH bench, bench মানে কি? বেঞ্চ, যে বসার বেঞ্চগুলো থাকে। তারপর হাঞ্চ, HUNCH hunch, hunch মানে কুজো, কয় চিহ্ন হস্য বা কি কুজো। Peach, PEACH peach, peach মানে কি? আম জাতীয় ফল বা জাম জাতীয় ফল, বা কি জায়গায় জাম বা কি জায়গায় তয় দিকে অন্তস্থ জাম জাতীয় ফল ও ফল, জাম জাতীয় ফল। নেক্সট দেখো 281 নম্বর পৃষ্ঠায় কী বলছে? ছুটির মজা। বলছে শরৎ এসেছে, তালবস্য র খণ্ড তো শরৎ এ দন্ত ছয় ছয় এসেছে, শরৎ এসেছে, ছুটির ছয়শো টয়শো ছুটির বয় চিহ্ন আঁকা তালবস্য বাসি বয়াকা বা কি জায়গায় বাজে, শরৎ এসেছে ছুটির বাঁশি বাজে। আকাশ আ কয়াকা তালবস্য আকাশ ঘ দন্ত ঘন দন্ত দিকে হলো নীল, আকাশ ঘন নীল। পেঁজা পয়চিহ্ন একা বা কি জায়গায় পেঁজা তয়সু লয়কার র তুলোর মত একার মতো, আকাশ ঘন নীল পেঁজা তুলোর মতো। সাদা দন্ত আকার দয়াকার সাদা ময়কার গ বেগ নৌকো দন্ত নৌকার কয়কার নৌকো হয় অন্তস্থ হয়ে ভয়কার দন্ত ভেসে অন্তস্থ একার অন্তস্থ যায়, পেঁজা তুলোর মতো সাদা মেঘ নৌকো হয়ে ভেসে যায়। দূরের দয়দিঘ রয়কার দূরের ময়াকার ঠয়কার মাঠে, নদীর দন্তন দয়দিঘের নদীর পয়াকার একার পাড়ে দন্তকার দয়াকার সাদা কাশফুল কয়াকার তালবস্য ফসল ফুল, দূরের মাঠে নদীর পাড়ে সাদা কাশফুল। হাওয়ায় হয়াকার অ অন্তস্থ আকার অন্তস্থ হাওয়ায় দয়কার লয়কার দলে, উঠোনে হাসু ঠয়কার দন্তনেকার উঠোনে তারপর হাসু লসু শিউলি গাছটা গয়াকার ছ টয়াকার গাছটা ফসল একার ফুলে ভরা আকার ভরা, উঠোনের শিউলি গাছটা ফুলে ভরা। চারিদিকে চয়াকার আসে চারি দশক একার দিকে চারিদিকে দুর্গা দয়স গয়ের হসত গয়াকার দুর্গা পুজো পয়স বকিযোগ পুজো আর আর হাস্য দয়াকার ঈদের ক্ষয়স তারপর খুশি, চারিদিকে দুর্গা পুজো আর ঈদের খুশি। সবাই দন্তস্ব বয়াকার সে সবাই মাতোয়ারা ময়াকার তয়কার অন্তস্থ আকার একার মাতোয়ারা পথের পথ হয়কার ফতের ময়কার একার মোড়ে অ চয়কার অন্তনাকার অচেনা গয়াকার অসের গাড়ির ভয় চিহ্ন ভো, পথের মোড়ে অচেনা গাড়ির ভো।
বেড়াতে বয়কার একা তয়কা বেড়াতে অন্তস্থ একা বয়কা যাব দূর দেশ দয় দিক দূর দয়কা তারপর একা দেশে দূর দেশে। পড়াশোনায় পড় একা পড়া তারপর দন্ত অন্তস্থ পড়াশোনায় এক হ দন্ত এখন কয়েকদিনে ক অন্তস্থ একার ক কয়েক দশ দন্ত একার দিনে 6 ছুটি। তাই তয়কা তাই শুধুই তালবস ধস শুধুই ম বা কি জায়গায় মজা, তাই কি শুধুই মজা, মানে এখানে শরৎ ফুল শরৎকাল এসেছে, আকাশগুলো মেঘ শুধু পেঁজা তুলোর মতো, আমাদের বিভিন্ন উৎসব আছে, এই উৎসবে আমরা আনন্দ মেতে উঠবো, তাই পড়াশোনা ছুটি থাকবে, তাই এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছে। নেক্সট দেখো 282 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে এখানে যে এই যে বক্স দেওয়া আছে বর্গ আয়তক্ষেত্র গোল চিহ্ন ঠিক মতো 0 1 2 বা একক বা দশক লিখি। তাহলে এখানে দেখো 1-এর 0, তাহলে 1 0 কত, 1 1 0 একের ঘরে কত, দশকের ঘরে কত আছে, দশকের ঘরে দশক, তাহলে দশক এটা দশকের ঘরে এককের ঘর, তাহলে এটা কি একে দশকের ঘরে প্রত্যেকটা বলের মান কত করে আমরা জানি 10 করে, তাহলে 1 আছে তাহলে 1 গুণ 10 10 একে 10 এরকম করেই হয়েছে, ঠিক আছে। তারপর দেখো 15, তাহলে এটা কত হবে 1 আর 5 15, তাহলে কত হবে এটা দশকের ঘরে কত হবে, দশকের ঘরে হবে 10 আর এটা হবে 5, তাহলে 10 5 কত 15। তারপর দেখো এটা 2 আর 3 23, তাহলে এটা কত হবে, এটাও এটা কি এটা দশক, তাহলে 10 তারপর দশক, তাহলে দশকের ঘরে প্রত্যেকটা বলবান কত করে হয় আমরা জানি 10 করে হয়, তাহলে 2 গুণ 10, 10 গুণ 10 দুগুণে 20, তাহলে 20 আর 3 হয়েছে। এটাও একই রকম হবে 2 10 2 22, তাহলে এটা হয়ে গেল 22, এটাও 2 0 20, তাহলে এটা কত হবে 20 আর 0। এটাও দেখো তাহলে 33, 3 10 3 33, এটা কি দশকের ঘর 10 তারপর দশক, এটা 30 আর 3 33। এটাও দেখো একই এটা করা আছে 3 10 3 0 30, তাহলে কত হবে 30 আর 0, ঠিক আছে। তারপর 3 10 7 37, তাহলে কত হবে এটা 30 আর 7। তারপর দেখো 4 0 40, তাহলে কত হবে এটা দশক, 10 তারপর দশক, 4 4 0 40 আর এটা 0 হবে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে যে দশক করে প্রত্যেকটা বলে 10 করে হয়, যে সংখ্যাটা দেওয়া থাকবে তার সঙ্গে 10 গুণ করবো, তো 10 4 40 হচ্ছে, বাকি খিচ মানে 1 থেকে 9 কিছু নেই বলে তা 0 হয়ে গেল। এটা 44 তাহলে 4 10 4 44, তাহলে এটা 40 আর 4, এটা কত 4 10 5 45, তাহলে কত এটা 40 আর 5। তারপরে দেখো 4 10 9 49, এটা তাহলে কত এটা দশক, 10 তারপর দশক, 4 10 9 49, তাহলে 40 আর কত 9। এটা দেখো 35, 3 10 5 35, তাহলে 30 আর 5 35। তবে এটা 17, 1 10 7 17, তাহলে এটা কি 10 আর 7, 1 10 7 17 হলো। আর এটা কি 2 10 7 27, তাহলে এটা কত কিসের ঘর, এককে ঘর, তাহলে এ ক ক একক, এটাও এককে ঘর লেখা হয়নি, এ ক ক একক। আর এখানে দেখো এটা হচ্ছে তোমার এককে ঘর, ঠিক আছে, এগুলো লেখা হয়নি, এটাও এককে ঘর, এ ক ক একক। আর এখানে একটা একক ঘর আছে, এ ক ক একক। এটা তাহলে কত 2 10 7 27, তাহলে এটা কি 2 এখানে 7 7 7 20 আর 7, তাহলে এটা কি এটা হচ্ছে দশকের ঘর, 10 তাহলে বর্ষ ক দশক। তাহলে বুঝতে পেরেছো, তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের এক লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে।